এই রমাদানে আপনার পরিবার এবং আত্মীয় স্বজনদেরকে কি সেরা মানের খেজুর হাতিয়ে দিতে চাচ্ছেন? জমজম ট্রেডিং বিডি নিয়ে আসলো মদিনাতে প্যাকেজিং হওয়া সৌদি আরবের সকল বিখ্যাত খেজুরগুলোর 1 কেজি এবং 500 গ্রামের গিফট বক্স। সকল প্রিমিয়াম খেজুরগুলোর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন মদিনাতুল মনোয়ারার 1 কেজির ইনটেক বক্স, প্রিমিয়াম কোয়ালিটির আজওয়া খেজুর, এবং কি তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 500 গ্রামের গিফট বক্সটি। দেখতেই পাচ্ছেন খেজুরগুলো সাইজ এবং কোয়ালিটি অত্যন্ত চমৎকার। এছাড়া আমাদের কাছে আরো বেশ কয়েকটি খেজুর আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার মধ্যে আপনারা পেয়ে যাবেন মাবরুমের আমাদের মিডিয়াম সাইজের বক্স এবং কি মাবরুমের জাম্বু সাইজ, বিশাল বিশাল সাইজের মাবরুম খেজুর, এবং কি আরো পেয়ে যাবেন প্রতিটা খেজুর হাতে নিখুঁতভাবে বাছাই করা মাজদুল খেজুর। এছাড়া আপনাদেরকে সবচেয়ে বেশি যেটা আকর্ষণ সেটা হলো সৌদি আরবের উচ্চভূমি খ্যাত আউয়ালি অঞ্চল অথবা মসজিদে কোবার পাশে যে বাগানটি অবস্থিত সেই বাগানের খেজুর আজওয়ায় আলিয়া, যে খেজুরটির কথা সরাসরি হাদিসে বর্ণনা করা আছে, যেই খেজুরগুলো খেলে আপনার শরীরে কোনো ধরনের বিষক্রিয়া কাজ করবে না, সেটি আমাদের কাছে 1 কেজি এবং কি 500 গ্রামের দুটি প্যাকেট আপনারা পাবেন ইনশাআল্লাহ। সো এই ধরনের আকর্ষণীয় গিফট বক্সগুলো পেতে জমজম ট্রেডিং বিডির ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।